গরমে কারেন্টের বিল বেশি আসছে, সুইচ বোর্ডে টিপ লাগিয়ে দিন, চমকে যাবেন বন্ধুরা। সুইচ বোর্ডে টিপ লাগানোর সাথে সাথেই কিন্তু কারেন্টের বিল কম আসবে বন্ধুরা। পুরোনো তালা ফেলে দেওয়ার আগে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন বন্ধুরা। ঘন্টার কাজ মিনিটে হওয়ার মতন টিপস আজকে তোমাদের সাথে শেয়ার করবো, একদম চমকে যাওয়ার মতন। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে কত কত টাকা তোমাদের সংসারে আমি বাঁচিয়ে দিলাম। হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমিও অনেক বেশি ভালো আছি। ঘন্টার কাজ মিনিটে কি করে করবে আর সংসারে হাজার হাজার টাকা বাঁচাবে কি করে, সেই টিপসগুলো নিয়ে আজকে চলে এলাম। এরকম পুরোনো তালা ফেলে না দিয়ে বন্ধুরা, ঘরে একটা কোনায় রেখে না দিয়ে এটাকে ইউজ করুন। কিভাবে ইউজ করবেন দেখেন, ঠিক এইভাবে দুটো তিনটে ধূপকাঠি গুঁজে একটা নিচে প্লেট দিয়ে দিন আর সামান্য একটু পানি দিয়ে দিন। দেখুন তো কত সুন্দরভাবে ধূপকাঠি স্ট্যান্ড তৈরি হয়ে গেল। বলুন তো এই টিপসটা কেমন লাগলো? দারুণ টিপস কিনা বলেন? এইরকমভাবে ধূপকাঠি স্ট্যান্ড বানিয়ে নিয়ে তারপরে প্লেটের মধ্যে সামান্য জল দিয়ে দিন, দেখবেন বন্ধুরা একদম চমকে যাবেন। এবার বলবে ঘন্টার কাজ কিভাবে মিনিটে হবে। হ্যাঁ বন্ধুরা, এই যে ধূপকাঠির ছাইগুলো পরে যদি ঘরটা নোংরা হতো তাহলে কত টাইম চলে যেত তোমাদের। এবার কি হবে, ধূপকাঠিটা শেষ হবে, প্লেটটাকে বার করবে, প্লেটটাকে ধুয়ে নেবে, ব্যাস তোমাদের ঘন্টার কাজ মিনিটে। এবার দেখো বন্ধুরা, এই যে ভাত বসিয়েছি আজকে, ঠিক আছে? এই ভাত বসালে বেশিরভাগ সময় ভাতের ফ্যান পড়ে, ভাত সিদ্ধ হতে ঘন্টা লেগে যায়। তো ভাত সিদ্ধ হবে তাড়াতাড়ি আর মিনিটেই হয়ে যাবে, সেটা কিভাবে দেখো। ভাত বসানোর সাথে সাথে নিয়ে নাও এক চামচ লবণ আর তারপরে নিয়ে দাও দু ফোঁটা সর্ষের তেল। দেখো বন্ধুরা, একদম মিনিটের ভাত, এই ঘন্টার ভাত মিনিটে হবে, যা ভুল বলে ফেললাম। এবার দেখো বন্ধুরা, বাটির উপরে একটা হাতা রেখে দাও, তাহলে ভাতের ফ্যানটা উতলে পড়বে না, তাড়াতাড়ি করে কাজ হবে আর তোমাদের ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে। এবার দেখো এরকম ফেলে দেওয়া চশমার বাস্কে আমি কি খেল খেলি। দেখো এরকম ফেলে দেওয়া চশমার বাস্কটা আমরা সবাই ফেলেই রেখে দিই বা বাচ্চারা খেলে নষ্ট করে দেয়। তো ওগুলো না ফেলে দিয়ে বন্ধুরা ঘরের যত পেন আছে, ছোটো ছোটো কাঁচি, স্ক্রুড্রাইভার এর মধ্যে ভরে রেখে দাও। যখন দরকার লাগবে মনে পড়বে আমার যে ওই রকম চশমার বাক্স অমুক জায়গায় রাখা আছে, গিয়ে চট করে নিয়ে নেবে। কিন্তু যদি এটা সিঙ্গেল সিঙ্গেল রাখা হতো তাহলে আর মনে থাকতো না। তো ঘন্টার কাজ মিনিটে কি করে হলো দেখলে তো। এবার দেখো বন্ধুরা, তোমাদের আরও চমকে দেওয়ার ভিডিও শেয়ার করি কিভাবে। দেখো আমরা সবাই ঘরে থাকি, কিন্তু আমরা ভুলে যাই যে আমরা ঘরে আছি। আমরা ভাবি আমরা কোনো ফাইভ স্টার হোটেলে আছি, যেইটার কারেন্টের বিল ফাইভ স্টার হোটেলের মালিক দেবে, আমরা দেবো না। তো এই ভুল যাদের ঘরে হয় তারা কিন্তু কি করবে, কালারিং সুইচ বোর্ডে টিপ লাগিয়ে দাও, আর তারপরে কি করবে সেটা বলি, আর কেন লাগাবে সেটাও বলি। এরকম ছোট ছোট টিপ সুন্দর সুন্দর পাওয়া যায় দেখবে বন্ধুরা, কালারিং টিপ টিপ। আমি কিন্তু এখানে সবকটা হলুদ রঙের টিপ লাগিয়েছি। এবার তোমাদেরকে বলি টিপের মধ্যে আমি কি লিখছি। হ্যাঁ, টিপের মধ্যে কি লিখছি দেখো, তোমাদেরকে সামনে থেকে দেখাই কি কি লিখেছি, অবশ্যই দেখাবো। এই দেখো আমি সামনে থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে আছে একটাই ফ্যান, এফ লেখা, এইচ লেখা আছে হল রুমের লাইট, বি লেখা আছে বেল বেল আর সি লেখা আছে চার্জার। তো দেখো এখানে আমি লিখে রেখে দিয়েছি সুন্দর করে। লাইটের সুইচ খুঁজতে টাইম লাগবে না, আর নাম্বার পড়লেই সঙ্গে সঙ্গে সুইচটা বন্ধ করে দেবে। এতে কী হবে, কারেন্ট সঞ্চয়টা অনেক হবে। তারপরে অনেক বাচ্চারা ভুলে যায়, সেই বাচ্চাদের জন্য এইটা কিন্তু এক নম্বর টিপস। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই বলবে। এবার বন্ধুরা দেখো, তোমাদের আর একটা চমক দেওয়া ভিডিও শেয়ার করছি, তোমরা একদম চমকে যাবে। এরকম পুরনো চশমার বাস্ক ফেলে না দিয়ে এর মধ্যে প্যাড ভরে নিন, দুটো তিনটে প্যাড ভরে নিন বন্ধুরা, দেখবেন চমকে যাবেন।
কীভাবে চমকাবেন সেটা বলি। এই যে আমরা মলে যাই, শপিংয়ে যাই, অন্য কোনো জায়গায় ঘুরতে যাই, তখন কি হয়, প্যাডের প্যাকেটটা যতই আমরা কাগজ দিয়ে পেঁচিয়ে নিয়ে যাই, লোকে কিন্তু বুঝেই যায় যে ওর মধ্যে প্যাড আছে। বাথরুমে যাওয়ার সময় লোকে বুঝে যায়। কিন্তু দেখো, এই চশমার খাপের মধ্যে যদি আমরা প্যাড রেখে দিই, আমরা যদি হাতে করে নিয়েও ঘুরে বেড়াই, কেউ বুঝতে পারবে না যে ওটার মধ্যে প্যাড আছে। লোকে ভাববে কি ওটার মধ্যে চশমা আছে, তাই না বলো? তাহলে আমাদের লজ্জাটাও বেঁচে যাবে আর লোকের সামনে মান সম্মান হানি হবে না। তো দেখো, এরপরে তোমাদের সাথে দারুণ একটা টিপস শেয়ার করি। তোমাদের কার কার বাড়িতে এসব আকাম কুকাম হয় বলো তো? আমার বাড়িতে আমাদের বাচ্চারা করে বলে আমি কিন্তু একটা দারুণ টিপস তোমাদের সাথে শেয়ার করি, বাচ্চাদের হাত থেকে সুতো কী করে বাঁচাবে। দেখো, এরকম ডাবল গাম টেপ নিয়ে নেবে আর যে কোনো একটা সুন্দর কন্টেনারের মধ্যে এইভাবে টেপ লাগিয়ে নেবে। টেপ লাগিয়ে নিয়ে ঢাকনাতেও লাগাবে ছোটো টেপ আর ডিব্বাতেও লাগাবে। এরপরে কি করবে, ঢাকনার মধ্যে যখন টেপ লাগানো কমপ্লিট হয়ে যাবে, এরপরে যত ঘরে সুতো আছে সব সুতোগুলো নিয়ে এক জায়গায় করবে। আর তারপরে এইভাবে এক দুই তিন চার করে প্রত্যেকটা সুতো এর মধ্যে লাগিয়ে দেবে। তারপরে কি হবে সেইটাই তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। এইভাবে টেপ লাগানোর পর তারপরে কি করবে বন্ধুরা, দেখবে ঘন্টার কাজ মিনিটে আর চমকেই যাবে তোমরা। দারুণ টিপস, তোমরা একদম চমকে যাবে। এবার দেখো, আমি কিন্তু সমস্ত টেপ লাগিয়ে নিয়েছি। আর এটা লাগানোর উদ্দেশ্যটা হলো বন্ধুরা, এটার আঠা থাকার কারণে কিন্তু বন্ধুরা একটা ফোঁটাও সুতো এদিক ওদিক হবে না, এক জায়গায় স্টিল দাঁড়িয়ে থাকবে আর পড়বে না। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু পুরোপুরি সুতোটাকে লাগিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে দেখাই, দেখো আমি কিন্তু উল্টে দেখালাম তোমাদের, একটাও সুতো কিন্তু পড়েনি। আর এই যে ঢাকনাটা আছে, ঢাকনাটার মধ্যে যত সুই আছে সব সুইগুলো এর মধ্যে চিপকে দাও, তাহলে আর কখনো এই সুই আর সুতো খোঁজার জন্য ঝামেলা করতে হবে না। সুতো নিয়ে আর ঝামেলা হবে না বন্ধুরা। সুতো কিন্তু এইভাবে তোমরা অর্গানাইজ করে রাখতে পারবে, বাচ্চাদের হাত থেকে বাঁচাতে পারবে, আর এইভাবে তোমরা কিন্তু খুব সুন্দর গুছিয়ে রেখে দিতে পারবে। দেখো দারুণ একটা টিপস তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই এটা তোমাদের কাজে লাগবে। আমি আগেও অনেকবার শেয়ার করেছি, কিন্তু এরকম ক্লিন করে আমি ভিডিওটা বানাতে পারিনি। আজকে কিন্তু খুব পরিষ্কার করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে আমি ভিডিওটা শ্যুট করেছি। তো দেখো বন্ধুরা, দারুণ একটা টিপস কিন্তু এটা কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে আর তোমাদের অনেক উপকার হবে। তো বন্ধুরা, তোমাদের সাথে আর একটা টিপস শেয়ার করি, দারুণ টিপস, দেখলে কিন্তু তোমরা অবশ্যই অবাক হবে।
এবার দেখো বন্ধুরা, এই যে পুরনো চুড়ি পড়ে থাকে, এই চুড়িগুলো দিয়ে আমি একটা দারুণ ডিজাইন তোমাদের বানিয়ে দেখাই। দেখো, এই যে টেবিল ক্লথের বা বিছনার চাদর বা কোনো কিছু ঢাকনা দিয়েছো, এই রকম করে থাকে ঝুলানো। তো কি হয়, ঘষা লেগে লেগে এটা সরে আসে, সামনের দিকে পড়ে যায় আর দেখতেও খারাপ লাগে। তো বার একরকম স্টিল বসে থাকবে সেই রকম তোমাদের সাথে টিপস শেয়ার করি। দেখো, একটা চুড়ির মধ্যে গার্ডার পরিয়ে এইভাবে রেখে দাও বন্ধুরা, দারুণ হবে। একটা কোনাও, প্রত্যেকটা কোনায় করতে হবে কিন্তু, একটা কোনাও বাদ যাবে না। আর এইরকম করে দিলে টেবিল ক্লথ টাইট হয়ে যায় আর সামনে পিছনে পড়তে পারে না। তো তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করবে, তোমাদের ঘন্টার কাজ মিনিটে করতে পারবে, সারাদিন তোমাদের এর পিছনে দৌড়াদৌড়ি করতে হবে না।
বিশেষ করে যাদের ঘরে ছোটো বাচ্চা আছে সেই বাচ্চারা কিন্তু এরকম করে থাকে, এরকম টেবিলে ক্লথের টান দেয়, বিছানা চাদর টান দেয়, এরকম যাদের ঘরে এরকম বাচ্চারা টান দেয় তারা এটা করে রেখে দিও, তাহলে কিন্তু টেবিল ক্লথ সেট হয়ে বসে থাকবে, নড়বে না চড়বে না, এক জায়গায় স্টিল বসে থাকবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। এবার দেখো বন্ধুরা, তোমাদেরকে বলি দারুণ একটা টিপস, এটা না সবাই করে থাকে আর সবার সাথে এটাই হয়। আমার সাথে শুধু আগে হতো, এখন আমি একটা Hack দেখার পরে আমি তোমাদের সাথে সেই হ্যাকটা ট্রাই করছি। দারুণ Hack এটা, আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখছি এটাতে কাজ হয় কিনা। তো দেখো
বাটার আমরা কাটি যখন এরকম করে কিউব করে কাটি তো অনেকটা বাটার কিন্তু বেরিয়ে যায় বন্ধুরা। ধরো আমাদের দরকার হাফ চামচ বাটারের, কিন্তু কিউব করে কাটার কারণে এক চামচ বেরিয়ে যায়। তো এটা কি করে আমরা কম করে চামচের মাপ হিসাবে আমরা বাটার নিতে পারবো সেই টিপসটা তোমাদের শেয়ার করে। দেখো এরকম একটা চা ছেঁকনি নিয়ে নেবে, এবার চা ছেঁকনিটাকে সোজা করে বাটারের উপরে এভাবে ঘষা দেবে বন্ধুরা। এবার তোমরা দেখো কত সুন্দরভাবে অল্প অল্প করে বাটার উঠছে বন্ধুরা, দারুণ লাগছে আমার টিপসটা, দারুণ। কিন্তু আমি ফার্স্ট টাইম হ্যাকটা ট্রাই করছি, কিন্তু আমি ভাবতে পারিনি এই হ্যাকটা এতটা কাজ করবে। এবার দেখো আমার এক চামচ বাটারেরই দরকার ছিল, আমি কিন্তু এক চামচ বাটারই বার করতে পেরেছি, আমার কিন্তু একটুও বাটার ওয়েস্ট হয়নি। ওই জন্য বন্ধুরা তোমাদের বলি, এরকম যে বাটির মধ্যে আমরা বাটার ফ্রিজে রেখে থাকি, এই বাটির মধ্যেই কিন্তু আমরা চামচ দিয়ে এই হ্যাকটাকে বার করে নিতে পারি, মানে চা ছেঁকনি দিয়ে, হ্যাঁ এই বাটারটাকে বার করে নিতে পারি। প্লেটের কোনো দরকার পড়বে না। যদি প্লেটে আমরা এই কাজটা করতাম, যেটা তোমাদের প্রথমে দেখালাম, দেখো প্লেটের মধ্যে অনেক বাটার লেগেছিল কিন্তু, তো বাটির মধ্যেই করবে, কোনো অসুবিধা হবে না, তোমাদের বাটার বেঁচে যাবে, যতটুকু প্রয়োজন ততটুকুই বেরোবে।
বাটারের কিন্তু অনেক দাম বন্ধুরা, ঠিক আছে? এবার এই একটা বাটার কিন্তু এক মাস চালাতে পারবে তোমরা যদি এইভাবে এই টিপসটা ফলো করো। বাটার এইভাবে বার করলে বন্ধুরা বাটারটা নরমও হয়ে যায় আর ব্রেডের মধ্যে লাগাতে কিন্তু দারুণ সুবিধা হয়। তো তোমরা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো, একদম ভালো টিপস। এবার তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা দারুণ একটা টিপস। ওষুধ খাওয়ার পরে ওষুধের বোতলগুলো আমরা ফেলে দিই বা বিক্রি করে দিই, কিন্তু ঢাকনাগুলো যেন অনেক কাজের। সেটা কীরকম দেখো, লাউয়ের ছিলকা ছাড়ানোর সময় আমাদের কিন্তু অনেকটা করে লাউ বেরিয়ে যায় বন্ধুরা। তো যাতে কম বেরোয় লাউয়ের ছিলকা,
ঘন্টা না লাগে এই লাউয়ের ছিলকা ছাড়াতে বা লাউ কাটতে, এরকম টিপস আজকে তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। দারুণ টিপস, একদম মিনিটের মধ্যে লাউ কাটাও হয়ে যাবে, লাউয়ের ছিলকাও ছাড়ানো হয়ে যাবে। এবার অনেকে লাউয়ের বাকলা খায়, আজকে আমি লাউয়ের বাকলাটা খাবো না বলে কিন্তু এইভাবে ছাড়াচ্ছি, আমার পুরো লাউটাই কিন্তু কাজে লেগে যাবে। এরকম দেখো ওষুধের যে ঢাকনাটা ওটা দিয়ে কিন্তু আমি এরকম স্ক্রাব করে নিচ্ছি। দেখো কত সুন্দর করে লাউয়ের ছিলকাগুলো পুরো পরিষ্কার করে উঠে গেছে, একদম দারুণভাবে উঠেছে বন্ধুরা। দেখো তোমরা, তোমরাই দেখো আমি পিস করে নিয়েছি। আর এবার দেখাবো তোমাদের বন্ধুরা এটাকে কিভাবে আমি কাটবো, তাড়াতাড়ি কাটা হবে। আমরা কি করি, বটিতে বসে ঘন্টার পর ঘন্টা কাটতেই থাকি কাটতেই থাকি কাটতেই থাকি, দেরি হয়ে যায় আর টাইমটাও নষ্ট হয়। তো এরকম গ্রেটার থাকে বন্ধুরা ঘরে, আমার ঘরে আছে, তোমাদের যাদের ঘরে এরকম গ্রেটার আছে, গ্রেটারে করে ঘষে লাউ কাটো বন্ধুরা, একদম তাড়াতাড়ি কাটা হবে, মিনিটের কাজ হয়ে যাবে, ঘন্টার কাজটা। আর এই লাউয়ের গ্রেটারে কাটার কারণে কিন্তু সমান মাপ হবে, একটাও কম বেশি হবে না, এক রকম মাপে কাটা হবে আর একদম তোমাদের মিনিটে হয়ে যাবে ঘন্টার কাজ। তো দারুণ একটা টিপস তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে, আর যারা এখনও পর্যন্ত রয়ে গেছো আমার সাথে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবে না, আর সাথে লাইক করে দেবে। যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওগুলো ভালো লাগলে, তোমাদের কোনো কাজে লাগলে তাহলে কাউকে শেয়ার করে দিলে তারও কাজে লেগে যাবে। তো দেখো বন্ধুরা লাউ কিন্তু আমার পুরোপুরি কাটা কমপ্লিট। দেখো কত সুন্দরভাবে এক মাপে এক ধারায় আমি কিন্তু লাউ কেটেছি। আর দেখো
বন্ধুরা এ এইটা কিন্তু দারুণ একটা টিপস, যদি তোমরা এইভাবে ফলো করো লাউ তো সুন্দর কাটা হবেই আর সুন্দর গলে যাবে, এক সাইজের কাটা হবে আর দেখতেও সুন্দর লাগবে। এরকম গ্রেটার সাহায্যে কিন্তু লাইভ তোমরা
লাউ কাটা দেখে নিলে, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, দারুণ একটা টিপস। এবার দেখো বন্ধুরা, তোমাদেরকে আর একটা কথা শেয়ার করি। এইভাবে যদি আমরা সংসারের ছোটো ছোটো কাজ টিপস ফলো করি তাহলে কিন্তু আমরা অনেক টাকা সংসারে বাঁচিয়ে নিতে পারি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকো। আল্লাহ হাফিজ।